ওহ জল্লাদ মেরো না মোর পিতা রে, শোনো জল্লাদ, জল্লাদ রে। পিতা চলো এখান থেকে চলে যাব
তুই এখানে কেন এসেছিস?
সরে যাও
পিতা।
চলে যা, চলে যা মা, তুই এখান থেকে চলে যা। ভাই হুজুর, এই তো আমি প্রস্তুত হচ্ছি, তুমি তোমার কাজ শেষ করে ফেলো।
হুজুর সাহেব,
হ্যালো,
হুজুর সাহেব,
জল্লাদ,
আগে মাহারো আমাহাই জল্লাদ রে, ওহ জল্লাদ পরে মারো পিতা রে, শুনো জল্লাদ, জল্লাদ রে।
না,
পিতা চলো এখান থেকে
রূপবান,
কেন এসেছিস?
এখনই চলে যাব পিতা।
সরে যাও।
তুই চলে যা এখান থেকে, চলে যা, দূরে চলে যা মা, তুই এখানে আসিস নি। ভাই জল্লাদ, এই তো, এই এই আমি প্রস্তুত।
হাতে ধরি পায়ে পহরি গো, ওহ জল্লাদ মুক্তি দাও মোর পিতা রে, শুনো জল্লাদ,
মা রূপবান,
রূপবান, এখানে কোনো কেটে লাভ হবে না,
জল্লাদ রে।
তুই এখানে কেন এসেছিস মা?
আমার হুকুম তামিল করতে হবে।
পিতা
চলে যা, চলে যা,
হুজুর সাহেব,
আগে মাহারো আমাহাই জল্লাদ রে, ওহ জল্লাদ পরে মারো পিতা রে, শুনো জল্লাদ, জল্লাদ।
চলে যা মা, তোর
পিতা এখান থেকে চলে যাব চলো।
রূপবান, এখানে কেটে কোনো লাভই নেই।
ভাই জল্লাদ, এই তো ভাই, হ্যাঁ তুমি তোমার কাজ শেষ করো, আমি প্রস্তুত।
হাতে ধরি পায়ে পহরি গো, ওহ জল্লাদ মুক্তি দাও মোর পিতা রে, শোনো জল্লাদ, জল্লাদ।
ও, আমি আমি পারবো না, আমি যে হুকুমের গোলাম,
পিতা চলো এখান থেকে
তুই এখানে কেন এসেছিস?
তাই হুকুম আমার তামিল করতে হবে।
এখনই চলে যাব পিতা।
চলে যা
হুজুর সাহেব,
ভাই জল্লাদ, দেরি করো না ভাই।
পিতা চলো
রূপবান,
মা,
এখনই এখান থেকে আমরা চলে যাব অন্য কোনো প্রাসাদে।
রূপবান,
চলো পিতা চলো।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ। জল্লাদ, তুমি তোমার কাজ হাসিল করো।
জনাব, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ ভাই জল্লাদ, আমি প্রস্তুত, তুমি তোমার কাজ শেষ করে ফেলো।
শুনেন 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 বাদশাহ গো,
মা,
ও বাদশাহ বলি যে না রে গো, শুনেন বাদশাহ বাদশাহ
উজির সাহেব,
ভাই জল্লাদ,
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ তাই আমারে বলেন না আমার বাদশাহ বাদশাহ।
মারে
জনাব,
তুই এখানে কেন এলি মা? তুই কেন এসেছিস? তোর পিতার তুচ্ছ জীবনের কোনো প্রয়োজন নেই রে মা। জল্লাদ, জল্লাদ,
হাতে ধরি পায়ে পহরি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে শুনি বাদশাহ বাদশাহ গো।
ও
পিতা
জনাব,
মারে, ভাই জল্লাদ,
জনাব উজির সাহেব, আপনার মধ্যে জল প্রস্তুত হয়ে যান। আপনার যতবার আপনি কথা শুনছি ততবার আমার শরীরে রক্তটা টকবক করে ওঠে। আর বিলম্ব নয়, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
দাঁড়াও দাঁড়াও জল্লাদ, দাঁড়াও। মারুবান, কেবলমাত্র তুমিই পারো তোমার পিতাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে। মারে, তুই যদি আমার প্রাণাধিক পুত্র শাহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করিস, তাহলে আমি তোর পিতাকে মুক্তি দেব, নতবা তোর পিতার মৃত্যু সুনিশ্চিত। কথাটা মনে রাখিস।
না মা না, না মা না, তোর এই পিতার তুচ্ছ জীবনের বিনিময় তুই তোর এত বড় সর্বনাশ ডেকে আনিসনি রে
কি বলছি পিতা?
উজির সাহেব,
মা, ডেকে আনিসনি।
মারে, আমি তোর পিতার মতো, তুই এই প্রস্তাবে রাজি হয়ে যা। বল মা, তুই রাজি?
বলিসনি মা, বলিসনি মা, বলিসনি।
বল মা, তুই রাজি?
আমার জন্য তুই কোনো দুঃখ করিস না মা।
বল মা,
আমি না মা,
তুই রাজি হয়ে যা মা। বল তুই, বল তুই রাজি?
এই তো ভাই জল্লাদ, আমি প্রস্তুত।
মারে, রাজি হয়ে যা।
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলিসনি মা, বলিসনি মা, বলিসনি।
আমি বলছি, আমি আমি যে আপনার প্রস্তাবে রাজি।
না রে মা না।
কি করলি রে মা, তুই কি করলি? তোর পিতার তুচ্ছ জীবনের বিনিময় তুই নিজের পায়ে কুঠালের আঘাত করলি রে মা, তুই কি করলি রে মা?
জল্লাদ, যাও, এবার তুমি বিশ্রাম করো
জনাব,
না মা না।
কি।
অবশ্যই জনাব, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা আপনাকে বলে দিই গিয়া, হয়তো আমার কথায় কোনো বেয়াদবি হতে পারে, আমাকে ক্ষমা করে দিবেন। দেখেন পিতা মাতার খেলা, আপনি নিজের সন্তানকে উজিরে রেখে দিয়েছিলেন জল্লাদের হাতেই, আর দেখেন মেয়ে হয়ে তার নিজের জীবনকে কোরবানি দিয়ে আপনার বীর সন্তানকে রক্ষা করলো। আমি।